আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রত্যাশী ভাই বোনেরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ২৮ তারিখ নভেম্বরের ২৮ তারিখের ইংরেজি সহকারী শিক্ষকের যে ভাইবা চলছে তার ভাইবার অভিজ্ঞতা শেয়ার করার জন্য আপনাদের সাথে আরেকটি ক্লাসে হাজির হয়েছি। চলুন আমরা ক্লাসটি শুরু করি। প্রথম যে ভাইটার ভাইবা শেয়ার করবো তিনি গ্রুপ 9Bতে পরীক্ষা দিয়েছেন। প্রথমে ক্যান্ডিডেট সালাম দিয়ে ভিতরে প্রবেশের অনুমতি নিলেন এবং স্যার তাকে ভিতরে প্রবেশের অনুমতি দিলেন। ভিতরে যাওয়ার পরে তার প্রথম কোশ্চেন ছিল how are you? তিনি বললেন আলহামদুলিল্লাহ স্যার। তারপর তাকে বলা হলো mention some features of romantic age, অর্থাৎ রোমান্টিক এজ থেকে কিছু ফিচার্স তাকে বলার জন্য বললেন। তিনি বললেন love for nature, individualism, imagination and emotion. তারপর বলা হলো where are you from, আপনি কোথা থেকে এসেছেন? তিনি বললেন I am from, তার ডিস্ট্রিক্টের নাম বললেন। এরপরে বলা হলো আপনার ডিস্ট্রিক্টটা কেন famous, what is your district famous for? তিনি কিছু কথা বললেন, বলার পর তাকে থামিয়ে দিলেন। এরপর বলা হলো what is your favourite period? তিনি বললেন রোমান্টিক এজ। তো যেহেতু তাকে অলরেডি রোমান্টিক এজ থেকে কিছু ফিচার্স জিজ্ঞেস করা হয়েছে, হয়তো এই জন্য আর তাকে রোমান্টিক এজ থেকে অতিরিক্ত কোনো প্রশ্ন করেননি। তাকে বলেন tell me something about the Victorian age, Victorian এজের কিছু, ভিক্টোরিয়ান এজ সম্পর্কে কিছু বলেন। তিনি উত্তর করলেন। এরপর স্যারেরা তাকে বিদায় দিলেন, you may go. তিনি সালাম দিয়ে বিদায় নিলেন। এই হচ্ছে তার এক্সপিরিয়েন্স, অর্থাৎ ভাইয়ের এক্সপিরিয়েন্সটা বলা যায় বেশ ভালোই, মোটামুটি কম প্রশ্ন করেছেন এবং তিনি ভালোভাবে উত্তর করেছেন। তো চলুন আমরা পরবর্তী 9Aতে পরীক্ষা দিয়েছেন এমন আরেক ভাইয়ের প্রশ্ন নিয়ে একটু কথা বলি। ভাইয়ের জেনারেল কনভারসেশন শেষ হওয়ার পরে তাকে জিজ্ঞেস করা হলো Shakespeare gives a fully definition of man's life in his play, অর্থাৎ শেক্সপিয়ারের একটা প্লেতে মানুষের জীবনের একটা বর্ণনা, একটা ডিফিনেশন দিয়েছিলেন, সংজ্ঞা দিয়েছিলেন। What is the definition of life that he views in his play, অর্থাৎ তার প্লেতে যে ডিফিনেশনটা বলা হয়েছে সেই ডিফিনেশনটা কী? তিনি বললেন সরি স্যার, অর্থাৎ তার সে মুহূর্তে মনে হয়নি। তবে আমি আপনাদের জন্য উত্তরটি দেওয়ার চেষ্টা করেছি, জানি না চেষ্টা করেছি সঠিক উত্তরটি দেওয়ার জন্য। শেক্সপিয়ার তার প্লেতে বলেছিলেন, William Shakespeare compares life to a stage and people to actors and suggest that life is a series of roles or stage that people pass through. অর্থাৎ শেক্সপিয়ার তার প্লের মধ্যে তার মানুষের জীবনটাকে একটা এই স্টেজে যেরকম ড্রামা হয়, এই স্টেজে যেরকম ড্রামা পরিচালিত হয়, অ্যাক্টরসরা যেরকম তাদের অভিনয়টা করে, তো মানুষের জীবনটা ওরকম ড্রামা বা স্টেজের সাথে তিনি তুলনা করেছেন। তো এখানে তার হুবহু কোটেশনটা আমি আপনাদের জন্য দিয়ে দিয়েছি, এটা কিন্তু তার একটা ফেমাস কোটেশন, আপনাকে যে কোনো পরীক্ষাটা জিজ্ঞেস করতে পারে, এই জন্য আমি এটা আপনাদের জন্য দিয়ে দিয়েছি। তিনি বললেন, all the world's a stage, পৃথিবীটাই হচ্ছে একটা স্টেজের মতো, and all the men and women merely players, এবং প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা পুরুষ এবং নারী উভয়ই যেন এটার এক একটা খেলোয়াড় বা এক একটা আপনার actors. They have their exist and their entrance and one man in his time plays many parts. ঠিক আছে, এই হচ্ছে শেক্সপিয়ারের সেই মানুষ সম্পর্কিত বা মানুষের জীবন সম্পর্কিত ডেফিনেশনটা। এটা আপনারা চাইলে মুখস্থ করে রাখতে পারেন, কারণ যেহেতু আজকে জিজ্ঞেস করছে, আগামীকালকে বা তারপর শনিবার রোববারের রবিবার সোমবারের যেই ভাইবাগুলো আছে সেখানেও জিজ্ঞেস করতে পারে। তারপর তাকে বলা হয়েছে, can you tell the name of the play, এই প্লেটার নাম বলতে পারবেন কিনা যে প্লেতে ডেফিনেশনটা দেওয়া হয়েছে। তিনি বললেন সরি স্যার। তো আমি আপনাদের জন্য উত্তরটা দেওয়ার চেষ্টা করেছি। তিনি মূলত শেক্সপিয়ার মূলত এই প্লে এই ডেফিনেশন দিয়েছেন অ্যাজ you like it প্লেতে। তারপর তাকে প্রশ্ন করা হলো who is T.S. Eliot, তিনি বললেন T.S. Eliot, that means Thomas Stearns Eliot, was a modern poet, essayist and also play writer. তারপর বলা হলো মেনশন সাম ওয়ার্কস, অর্থাৎ টি.এস. এলিয়ট থেকে কিছু তার কর্ম তুলে ধরার কথা বললেন। তিনি বললেন the Waste Land, the love song of Alfred Junior Pocock, তিনি উত্তর করলেন। তারপর তাকে বলা হলো do or die, এটা কোন ধরনের sentence, what kind of sentence is it? তিনি বললেন কম্পাউন্ড সেন্টেন্স। তারপরে তাকে বলা হলো মেক it complex, তিনি বললেন if you do not do you will die. এরপর তাকে বলা হলো what kind of conditional sentence is it, তিনি বললেন ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স। অর্থাৎ তাকে মোটামুটি গ্রামার থেকেই ভালো কোশ্চেন করেছেন এবং তার প্রথম দুটি কোশ্চেন যদিও একটু আননোন ছিল, একটু ডিপে গিয়ে প্রশ্নগুলো করেছে, তারপর কোশ্চেনগুলো মোটামুটি সহজ করেছেন। তো এই হচ্ছে ভাইবা আসলে মানে ডিপে গিয়ে প্রশ্ন করবে এবং সহজ কোশ্চেন করবে, আবার গ্রামার থেকে, এটাই হচ্ছে আসলে বলা যায় ভাইবার সিস্টেম, যদিও কারো কারো ক্ষেত্রে ভিন্নতা লক্ষ্য করা যায়। তো এই ছিল ভাইয়ের ভাইবা এবং তাকে বিদায় দিলেন। তারপর আমরা আরেকটা ভাইয়ের ভাইবা দেখব। তাকে প্রথমে বলা হলো mention some Shakespeare's drama name, অর্থাৎ শেক্সপিয়ার্স ড্রামার কিছু নাম তাকে উল্লেখ করতে বলা হলো, বলতে বলা হলো। তিনি বললেন Macbeth, Hamlet and King Lear, তিনজনের নাম বললেন। তারপরে বলা হলো what's the theme of King Lear, অর্থাৎ কিং লেয়ারের থিম কী ছিলেন? তিনি বললেন order versus chaos, family relations, justice, loyalty and self knowledge also the theme of King Lear. তারপরে তাকে বলা হলো do or die, what kind of sentence? তিনি বলেন compound sentence, turn into complex. অর্থাৎ ওই যে এর আগে যে ভাইটাকে জিজ্ঞেস করলো যে do or ডাইটা কোন প্রকারের সেন্টেন্স, দেখেন do or die অথবা do and Do and go, এরকম সেন্টেন্সগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ধরা হয় আর কি, ঠিক আছে, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্সগুলোর মধ্যে। তিনি এটাকেও তাকে বলা হলো কমপ্লেক্স করতে, তিনি কমপ্লেক্স করলেন। এরপর তাকে বলা হলো what is verbal phrase, verbal phrase কি? তিনি বললেন a verb phrase can consist of just the main verb or the main verb plus any modal verbs or auxiliary verb. That means verbal ফ্রেজটা মূলত একটা ভার্বে হতে পারে, আবার ভার্বের সাথে অক্সিলারি ভার্ব বা মডেল অক্সিলারি ভার্ব যুক্ত করার মাধ্যমে ভার্বাল ফ্রেজ তৈরি করা হয়। তো এই ছিল এই ভাইয়ের ভাইবা, এবং আজকের মতো আমরা ভাইবার যে এক্সপিরিয়েন্স সেটার ক্লাস সম্পূর্ণ করেছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং পরবর্তী ভাইবা আপনার কত তারিখে সেটাও জানিয়ে দিবেন, এবং আপনার ভাইবা শেয়ার করবেন কিভাবে সেটা তো অলরেডি বলে দেওয়া আছে আমাদের ভিডিওতে। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের ভিডিওগুলোর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হয়, তাহলে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে থাকতে পারেন, RK Education BD, এবং ডিসক্রিপশনেও ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।